Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রাধে রাধে বন্ধুরা।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি খুব বৃষ্টি।
ওয়েদারটা যে খুবই ভালো লেগেছে, কিন্তু আমাদের তো আর ভালো লাগলে হবে না, তাই না? বাইরে কত মানুষ কত কষ্টতে কাজ করতে যেতে হয়, আমরা তো ঘরেই থাকি।
তবুও কি
কয়দিন খুব রৌদ্র দিয়েছিল গো আমাদের এখানে, তাই এখন বৃষ্টি পড়ছে, মনটাও ভালো লেগে গেছে। তো দেখো এদিকে আমার শাশুড়ি মা এদিকে আমাদের লাগানোর গাছের থেকে কুমড়ো নিচ্ছে, খুবই ভালো লাগে গো নিজের গাছের থেকে খেতে।
সবজি ছিঁড়ে এনে খেতে।
তো দেখো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার পূজা দিয়ে কমপ্লিট হয়ে গেছে, তারপর স্নানও হয়ে গেছে, বাসি কাজও হয়ে গেছে।
ঠাকুর
তারপর আমি বানিয়ে নিয়েছিলাম রুটি আর ঘুগনি। তারপর এখন আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বসিয়ে দিয়েছি ভাত, কেন দুপুরের সময়ও তো হয়ে গেছে, তাই না? রান্না বাড়াটা তো কমপ্লিট করেই কতগুলো কাজ আছে আমার আজকে, তাই আমি তাড়াতাড়ি করে চাল কুমড়োটা কেটে নিচ্ছি।
আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা করব, বেশি কিছু করব না কেন বহুত কাজ আছে ঘরে, তাই রান্না বাড়াটা সেরে নিচ্ছি আমি।
চাল কুমড় দিয়ে ডাল বানাবো। আর আমি তোমাদের দাদাভাইও চলে গেছে দোকানে, তো ও দোকানেই খাবে, তাই আমি বেশি কিছু রান্না করে ঝামেলা বাড়াতে চাইনি। তাই আজকে এখন আমি দুপুরবেলা যেভাবেই হোক রান্নাটা শেষ করে আজকে বাকি কাজগুলো করব ভাবছি।
বৃহস্পতিবার আজকে
তাই আমি নিরামিষ রান্না করেছি, মুগ ডাল। বৃহস্পতিবারে ঠাকুরটা দিতে গেলেও তো বহু টাইম লাগে, তাই না? একা হাতে সারতে হচ্ছে। আর এদিকে আমার শাশুড়ি মা অন্য কাজ করে নিচ্ছে, কেন পূজা চলে এসেছে তো, তাই কাস্টমারের কতগুলো কাজ আছে, এই কাস্টমারের কাজগুলো তো আর না করলে হবে না। বাবা কাজ নিয়েছে, তো বাবাও করে, কিছু সময় আমিও করি। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কোটাকাটিগুলো মেজে নিচ্ছি। পুজো আসলে যে কত যে কাজ থাকে, তাই না? বউ ঘরের কাকে বলে, ঘরে সব কিছু সামলে তারপরে নিজের সব কিছু করতে হয়। কাজ তো বহুদেই থাকে, কিন্তু যদি তুমি দেখে করো তাহলে সারাদিনেও শেষ হবে না গো। তো দেখো আমার এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন ধোয়াও হয়ে গেছে। এদিকে কোটাকাটিও ধোয়া হয়ে গেছে, এখন আমি মেলে নিব। কিন্তু যে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে গো, কেমনে আমি সামলাবো বুঝতেই পারছি না।
বাইরে মেলে দিচ্ছি।
কেন রৌদ্র লাগলে তো কোটাকাটিগুলো সকালে আমি কিছু রাখতে পারবো, তাই না?
তো দেখো এদিকে এখন এই বৃষ্টিটা কমে যাওয়ার পর আমি বাইরে নিয়ে এসেছি। তো কথা বলতে বলতে সময়টা
বাইরে কিভাবে পেরিয়ে গেল নিজেই বলতে পারি না। এদিকে ছেলেকে আনার সময় হয়ে গেছে, তাই বেরিয়ে পড়েছি ছেলেকে আনার জন্য। তো দেখো পৌঁছেও গেছি, এদিকে ছেলেকে নিয়ে ঘরে চলে এসেছি। তো এখন দেখো বাইরে খুব বৃষ্টি পড়ছে, তাই আমি বাসনগুলো নিয়ে এসে পড়েছি। এখন আমি ঘরেই মেলতে হবে, কি আর করব বলো।
বৃষ্টি তো আর বলে আসবে না, তাই না? আর এত কাজ করার পরেও যদি শুনতে হয় ঘরে বসে থাকে খালি ভিডিওই করে ভিডিও করে, কিন্তু বাকি কাজগুলো যে করি সেই তো আর দেখে না, তাই না? কিন্তু কতগুলো মানুষ আছে যে মানুষের পেছনেই লেগে থাকে, যে কাজ যে করে সেই কাজ তো আর দেখতে পায় না,
একটা বউ বাইরের দিকটাও সামলাতে হয়, ঘরের দিকটাও সামলাতে হয়, কিন্তু তবুও বাইরের মানুষের থেকে শুনতে হয় যে কি কাজ। আর তারা এসব কথা বলে তারা তো কোনোদিন উৎসাহ দেবে না যে করে যাও, দেখবে একদিন সফল হবেই, কিন্তু পেছনে লাগতে খুবই ভালো পারে।
করে। কি
তো দেখো তোমাদের সাথে তো আর শেয়ার না করলে ভালো লাগে না, মনটাও ভালো লাগে না জানো এগুলো কথা শুনলে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাজার চলে এসেছি।
জ্যাঠা শ্বশুরের এক যা আছে, তো ওর সাথেই চলে এসেছি।
দেখো বৃষ্টির মধ্যেই বেরিয়েছি, কত যে বৃষ্টি পড়ছে কয়দিন ধরে, ভালোই লাগে না বলো। এখন তো পুজোর সিজন, তো এখন দোকান পাশা করবই বা কিভাবে, দেখলেও খুব খারাপ লাগে গো। দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, আমরা ছাতি নিয়েই বেরিয়ে পড়েছি। তো ঘরে এসে দেখি ফলসগুলো মা ধুয়ে রেখেছে, আবার এগুলো ফলসগুলো লাগাতে হবে। তো এসেই খুব ঠান্ডা লাগছিলো, তাই সিঙ্গারাও নিয়ে এসেছি। তারপর চা দিয়ে খাবো বলে চা বানিয়ে নিয়েছি। তো এখন চা খাবো, খেয়ে দিয়ে ছেলেকে পড়াশোনা করাতে বসাবো।
পড়াশোনা হয়ে গেলে যে তারপর আরও বাকি অল্প একটু কাজ আছে করে নেব।
পড়াশোনা শোনা হয়ে গেছে।
তারপর
তারপর দেখো আমার যেগুলো কসমেটিক্স জিনিস আছে এগুলো গুছিয়ে নিচ্ছি, কেন পূজা চলে এসছে তাই না। এখন জিনিস যদি জায়গা জিনিস জায়গা না পাই ভালো তো আর লাগবে না বলো।
আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি ধরেছি গোদরেজটা, গোদরেজটার কি অবস্থা হয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ। একদম গোছাতে ইচ্ছে করছিল না, তবুও মন তো মানে না না, তাই এখন দেখো আধা আধা গুছিয়ে নিয়েছি। তারপর দেখো এই ব্লাউজটা আমি মিশো থেকে নিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। আর এটা আমি নিয়েছি দুর্গাপূজার জন্য, কয়দিন আগেই নিয়েছি। তোমাদের সাথে আমি কি কি নিয়েছি সব শেয়ার করব। আর দেখো আমার গোছানো আধা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এদিকে বরমশাই নিয়ে এসেছে, মানে তোমাদের দাদা ভাই সিঙ্গারা নিয়ে এসেছে, এখন আমরা খাবো, খেয়ে দে তারপর।
তো আমি ঘরের কাজগুলো করে তারপর আমি একটু বাইরে গেছিলাম তোমাদের দাদা ভাইয়ের সাথে।
দাদা ভাইয়ের দোকানে গেছিলাম, তো এখান থেকে এসে ভাতটা রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য আবার, তোমরা দেখতে থাকবে। রাধে রাধে বন্ধুরা, বাই।